শুক্রবার সকালে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে পার্থ ঘনিষ্ঠ প্রমোটারের বাড়িতে হানা ইডির। শহরের মোট 5 জায়গায় ইডি আধিকারিকরা তল্লাশি চালালেন। সকাল 7টা নাগাদ তদন্তকারীদের একটি দল হানা দেয় প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ প্রমোটার রাজীব দের নাকতলার বাড়িতে।
প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় শুক্রবার সকাল থেকেই সক্রিয় ইডি। শুক্রবার সকাল 7টা নাগাদ তদন্তকারীদের একটি দল হানা দেয় প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ প্রমোটার রাজীব দের নাকতলার বাড়িতে। প্রাক্তন শিক্ষামন্ত্রী নাকতলার বাড়ির উল্টো দিকে এই প্রমোটারের বাড়ি। ইডি সূত্রে খবর, পার্থ ঘনিষ্ঠ দুই কাউন্সিলর পার্থ সরকার এবং বাপ্পাদিত্য দাশগুপ্তকে জেরা করে রাজীব সম্পর্কে তথ্য পেয়েছে ইডি। এটাও জানা গিয়েছে, শান্তিনিকেতনে পার্থ চট্টোপাধ্যায়ের অপা নামে যে বাড়ি রয়েছে তারও দেখভাল নাকি করতেন এই রাজীব। নিজেকে পার্থর ভাগ্নে বলেই পরিচয় দিতেন। শান্তিনিকেতনে প্রায় তিনি যেতেন বলেও জানা গিয়েছে। তার শ্রীরাম কনস্ট্রাকশনের অফিসেও তল্লাশি চালায় ইডি আধিকারিকরা। আর কি কি সম্পত্তি রয়েছে খতিয়ে দেখছেন তারা। সূত্রের খবর, বাজারে প্রচুর পরিমাণে কালো টাকা রয়েছে পার্থ ঘনিষ্ঠ এই প্রমোটারের। অনেক বেনামি সম্পত্তিও রয়েছে বলে ইডি সূত্রের দাবি। এর আগেও তাকে নোটিশ পাঠিয়ে জিজ্ঞাসাবাদ করেছিল ইডি। তবে শুধু নাকতলাই নয়, শহরের মোট 5 জায়গায় তল্লাশি চালাচ্ছেন ইডি আধিকারিকরা। তল্লাশি চলছে বাঁশদ্রোণীর একটি বাড়িতেও। ইডি সূত্রে খবর, ওই বাড়িটিও রাজীবের মালিকানাধীন।